আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken fry recipe. ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে স্পেশাল মশলা ছাড়া এই রেসিপিটি তৈরি করবেন রেস্টুরেন্ট স্টাইলে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ মুরগির মাংস। ম্যারিনেশনের জন্য এখন দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ লবণ। লবণটা কম দিয়েছি কারণ সয়া সস আছে তাই। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, আমার কাছে লেবুর রস ছিল তাই লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যত বেশি সময় ম্যারিনেশন করে রাখতে পারবেন তত ভালোভাবে মশলাটা মাংসে ঢুকবে। একটা বাটিতে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। ময়দার মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রাইয়ের জন্য একটা চিকেন নিয়েছি। এখন ময়দার যে মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি চিকেনটাকে। বাটিতে আমি নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে চিকেনের টুকরোটা ডুবিয়ে দিব। এরপর আবার ময়দার মিশ্রণে গড়িয়ে নিচ্ছি। আর যে এক্সট্রা ময়দা আছে ওটাকে আমি ঝেড়ে নিচ্ছি। দেখুন যে চিকেনের উপরে যে ক্রিসপিনেসটা আছে ওটা চলে এসেছে। আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি বাকি চিকেনগুলো কুট করে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে আর মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে চিকেনের কোথাও কাঁচা ভাবটা না থাকে এবং সব দিকে সমানভাবে হয়। এখানে এক একটা চিকেন ভাজতে 15 থেকে 16 মিনিট সময় লাগবে। যেহেতু এগুলো ব্রয়লার চিকেন, 15-16 মিনিটে পারফেক্টভাবে চিকেনগুলো হয়ে যাবে। আর আমি চিকেনগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আশা করছি বাসায় আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আসলে কেমন হয়েছে খেতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।